বুধবার মেখলিগঞ্জ ব্লকে চালু হলো আরও একটি চা ফ্যাক্টরি। 141 নম্বর কামাত চ্যাংরাবান্ধা এদিন ফ্যাক্টরির উদ্বোধন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। উপস্থিত ছিলেন ফ্যাক্টরির তিন মালিক উত্তম সরকার, অসীম কুমার ঘোষ ও আশরাফুল আলম। জানা গিয়েছে, ফ্যাক্টরিটি তৈরি করতে সময় লেগেছে প্রায় 2 বছর। কয়েক কোটি টাকা ব্যয়ে মোট 6.5 বিঘে জমি জুড়ে নতুন এই চা কারখানাটি গড়ে উঠেছে। কারখানার কাজ প্রায় সমাপ্ত। শিবরাত্রির শুভ দিনে পুজো দিয়ে বুধবার ফ্যাক্টরির উদ্বোধন করা হলো। ফ্যাক্টরির মালিকরা জানিয়েছেন, আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে কাঁচা চা পাতা সংগ্রহ শুরু হবে। এলাকার ক্ষুদ্র চা চাষিদের কাছ থেকে এই পাতা নেওয়া হবে। ফ্যাক্টরির উৎপাদন ক্ষমতা যা আছে তাতে প্রায় দৈনিক 18 থেকে 20 হাজার কেজি কাঁচা চা পাতা নেওয়া হবে। প্রাণনাথ অ্যাগ্রো প্রোডাক্ট প্রাইভেট লিমিটেড নামে এই ফ্যাক্টরির উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চ্যাংরাবান্ধা ট্রাক মালিক সমিতির সম্পাদক আব্দুল সামাদ, বিশিষ্ট ব্যবসায়ী তপন কুমার দাম, বিশ্বজিৎ সেন, চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের প্রধান ইলিয়াস রহমান, ওয়াসিম বাড়ি, বুলবুল রহমান প্রমুখ। এছাড়াও হাজির ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, পবন কুমার ভাদানি প্রমুখ। উল্লেখ্য, এই নিয়ে মেখলিগঞ্জ ব্লকে মোট সাতটি চা কারখানা চালু হলো। চা কারখানার এক মালিক উত্তম সরকার জানিয়েছেন, সকলের সহযোগিতায় এই কারখানাটি গড়ে উঠেছে।
মেখলিগঞ্জের উন্নয়নের পালকে আরেকটা নতুন পালক সংযুক্ত হলো, সেটা হলো প্রাণনাথ অ্যাগ্রো। তারা আজ তাদের পুজোর মধ্য দিয়ে শুভারম্ভ করলেন এই ফ্যাক্টরি। আমরা এই ফ্যাক্টরির শুভ উদ্বোধনে উপস্থিত হয়েছি। এই এলাকার প্রধান থেকে আরম্ভ করে এই এলাকার আমাদের শ্রমিক ইউনিয়নের নেতারা তারা উপস্থিত হয়েছেন, মালিকরা উপস্থিত হয়েছেন, মালিকের পরিবাররা উপস্থিত হয়েছেন। আমরা এই ফ্যাক্টরির শুভকামনা করছি যাতে এই ফ্যাক্টরি এলাকার মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে তাদের কাজের মধ্য দিয়ে। আমরা তাদের শুভকামনা করছি এই কারণে যে তারা এই ফ্যাক্টরি দীর্ঘদিন থেকে তাদের কাজ চলছে, আজকে তার শুভারম্ভ হলো।
মানে এটা আমাদের ফ্যাক্টরি অনেকদিন থেকে চালু ছিল। আজকে আমরা শিবরাত্রির দিন, এই শুভ দিন দেখে আমরা তিনজনে মিলে আমাদের পরিবারের পক্ষ থেকে আজকে এটা পুজো করে আমাদের এলাকার বিধায়ক, আমাদের এখানে যারা সম্মানীয় ব্যক্তিবর্গ আছেন, প্রধান সহ আমাদের চেয়ারম্যান সহ সবাই মিলে একসাথে নিয়ে আমাদের শ্রমিক ইউনিয়নের লিডাররাও আছেন, সাথে আমাদের সাংবাদিকরাও আছেন, সবাই মিলে আজকে আমরা শিবরাত্রির দিন এটাকে শুভারম্ভ করলাম। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি আমরা যাতে সুন্দরভাবে ফ্যাক্টরি চালাতে পারি এবং আমাদের এই ফ্যাক্টরি এই প্রত্যন্ত এলাকা থেকে প্রত্যেকের থেকে আমরা পাতা নিব এবং আমরা গুণগত মান সম্পন্ন পাতা নিব, মানে কোয়ালিটি পাতা আমরা নিব এবং আমাদের।
ক্যাপাসিটি পার ডে মিনিমাম 18,000 থেকে 20,000 কেজি, এটা আমাদের টার্গেট আছে। আমরা আশা করি আমাদের এখানকার যত ক্ষুদ্র চা বাগান মালিক আছেন, প্লাস যারা এর সঙ্গে সাপ্লায়াররা যুক্ত আছেন, সবাই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়াবে, আমরা যাতে ফ্যাক্টরিটাকে সুন্দরভাবে চালাতে পারি। এবং আমাদের প্রত্যন্ত গ্রাম, এখানে কোনো শিল্প নেই, আমরা মানুষের যাতে উপকারে আসতে পারি, সবাইকে যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এটাই আমাদের এই চা ফ্যাক্টরি পরিবারের পক্ষ থেকে জনগণের কাছে এটাই বার্তা। এবং জনগণ যেন আমাদেরকে আশীর্বাদ করে, আমরা যেন সুন্দরভাবে চালাতে পারি।
চালু হবে, কাদের কাছ থেকে পাতা নেওয়া হবে, ক্যাপাসিটি কত, সব সম্পর্কে বিস্তারিত বলবেন।
মানে এটা আমাদের ফ্যাক্টরি অনেকদিন থেকে চালু ছিল। আজকে আমরা শিবরাত্রির দিন, এই শুভ দিন দেখে আমরা তিনজনে মিলে আমাদের পরিবারের পক্ষ থেকে আজকে এটা পুজো করে আমাদের এলাকার বিধায়ক, আমাদের এখানে যারা সম্মানীয় ব্যক্তিবর্গ আছেন, প্রধান সহ আমাদের চেয়ারম্যান সহ সবাই মিলে একসাথে নিয়ে, আমাদের শ্রমিক ইউনিয়নের লিডাররাও আছেন, সাথে আমাদের সাংবাদিকরাও আছেন, সবাই মিলে আজকে আমরা শিবরাত্রির দিন এটাকে শুভ আরম্ভ করলাম। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি আমরা যাতে সুন্দরভাবে ফ্যাক্টরি চালাতে পারি এবং আমাদের এই ফ্যাক্টরির এই প্রত্যন্ত এলাকা থেকে প্রত্যেকের থেকে আমরা পাতা নিব এবং আমরা গুণগত মান সম্পূর্ণ পাতা নিব, মানে কোয়ালিটি পাতা আমরা নিব। এবং আমাদের ক্যাপাসিটি পার ডে মিনিমাম 18,000 থেকে 20,000 কেজি, এটা আমাদের টার্গেট আছে। আমরা আশা করি আমাদের এখানকার যত ক্ষুদ্র চা বাগান মালিক আছেন, প্লাস যারা এর সঙ্গে সাপ্লায়াররা যুক্ত আছেন, সবাই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়াবে, আমরা যাতে ফ্যাক্টরিটাকে সুন্দরভাবে চালাতে পারি। এবং আমাদের প্রত্যন্ত গ্রাম, এখানে কোনো শিল্প নেই, আমরা মানুষের যাতে উপকারে আসতে পারি, সবাইকে যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এটাই আমাদের এই চা ফ্যাক্টরি পরিবারের পক্ষ থেকে জনগণের কাছে এটাই বার্তা। এবং জনগণ যেন আমাদেরকে আশীর্বাদ করে, আমরা যেন সুন্দরভাবে চালাতে পারি।